আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আর আমরা খুব একটা ভালো নাই, আবার ভালোও। কারণ ভালো নাই এই জন্যে যে প্রচণ্ড ঝড়, ঝড়ের কারণে যে এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কম কিন্তু ঝড়ের বাতাসের বেগ অনেক বেশি। যেমন এখানে কালকে তাল দিছিলাম, তাল ভেঙে ঝড়ের বাতাসে পড়ে গেছে। আর এই সাইডে এরকম অবস্থা, ঝড়, তারপরে পাট শাকগুলা এরকম সব পড়ে গেছে। এই যে খুব একটা বৃষ্টি না হলেও বাতাসের বেগ প্রচন্ড, এই জন্যে বাজে অবস্থা। এই যে এদিকে আর বাড়ির সামনের দিকটা দেখাই। আর গতকাল রাত থেকে এরকম ঝড় এবং বৃষ্টি, এবং এখনো আজকে এ পর্যন্ত, এখন দুপুর বারোটা বাজে, তো এখনো বাতাসের বেগ এবং বৃষ্টি কমে নাই। তো আমাদের সীমানার ওই সাইডের যেই গাছগুলা সব ঝড়ে ভেঙে এই পাশে চলে আসছে। আর আমার বড়ই গাছটাতে এই যে এই অবস্থা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কলা গাছ, যা মানে কলা গাছ তো উঠেই গেছে, দু একটা যা আছে সবগুলা ভেঙে গেছে এখন। যেমন এই যে এই সাইডে, এই সাইডে সবগুলা ভেঙে গেছে। আর আকাশ এখনো মেঘলা। আর আমাদের ভালো না থাকার আরো একটা কারণ হচ্ছে এই যে আমরা ভেতরে ভালো থাকলেও এই যে আমার গরু এখানে অনেকটাই ভেজা ভেজা, ওরা না ভিজলেও জায়গাটা একটু ভেজা ভেজা হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে এখানে। তো ওদের হয়তো খুব কষ্ট হচ্ছে। তো আজকে যদি বৃষ্টি একটু কমে, ওরে খাবার দেওয়া হয়েছিল, আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই আমি এসে যদি সকাল সাড়ে পাঁচটা বাজে উঠেই ওদেরকে খাবার দিছি, হাঁস মুরগিদের খাবার দিছি। আর বাছুরটা এই যে এখানে দাঁড়ায় আছে, হুম, ভেতরে রাজহাঁস এদিকে। তো বৃষ্টি কমে নাই এখনো, তো আমাদের কিছু করার নাই। এই যে বাতাস, এখনো বাতাসের বেগ, গাছপালা নড়াচড়া বা মুভমেন্ট দেখলেই বোঝা যাচ্ছে এখনো অনেক ঝড়। আর কেন বললাম যে ঝড় বেশি হয়েছে বৃষ্টি কম হয়েছে, যেমন এই যে পানি একেবারেই খুব কম এই যে বাসার সাইডে, because গতকাল রাত থেকে বৃষ্টি ঝড় যদি হয় তাহলে তো বৃষ্টি হইলে অনেক পানি হওয়ার কথা, কিন্তু একেবারেই পানি আসাই নাই।
আর দূরে আমাদের এই যে মুরগির ঘর, ওদেরকেও সকাল সকাল খাবার টাবার দিয়ে আসছে। তো আকাশের যে অবস্থা দেখা যাচ্ছে, মনে হয় না আজকে সারাদিন আর বৃষ্টি থামবে বা ঝড় থামবে। প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। আর ওপরে কবুতরগুলা অনেক ভয় পাইছে হয়তো এবং পাচ্ছে। যদি দেখাই আমাদের সীমানার বাইরেও যে কলা গাছগুলা, এই যে ঝড়ে এই অবস্থা, ভেঙে ভেঙে গেছে কলা গাছগুলা। আর ইনফ্যাক্ট কালকে সন্ধ্যা পর্যন্ত আমরা এই জায়গাটা ক্লিয়ার করছি, ক্লিন করছিলাম, তো এই জন্য বেশ ভালোই লাগতেছে এই সাইডটা। এই যে ময়লার স্তূপ, এইগুলা সব আগাছাগুলো আমরা ক্লিয়ার করছি গতকালকে সন্ধ্যা পর্যন্ত আর কি। তারপর পরই অনেক ঝড় বাতাস, বাতাস তো আগেও ছিল, তো তারপর পর অনেক এরকম ঝড় বাতাস শুরু হয়। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের খামার বাড়ির পরিস্থিতি, অবস্থা। এখনো টিপ টিপ বৃষ্টি হচ্ছে, সাথে ঝড়। বাহিরে দমকা হাওয়া দেখা যাচ্ছে। বাড়ির ওয়ালের সাইড দিয়ে পানি পড়তেছে এরকম, আর বাহিরে তো দমকা হাওয়া।
ঝড়ে বাড়ি ঘরের এই অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই যে এই গাছ পড়ে এদিকে চলে আসছে। কি করো?
এই যে গাছেতে ঝড়ে আম পড়ছে,
কি পড়ে গেছে বললা?
ওই যে কারেন্টের তার আমাদের এখানে পড়েছে।
কারেন্টের?
হ্যাঁ,
ঝড়ে আমাদের আম পড়ে গেছে অনেকগুলা,
বেশি আইসো না এদিকে, নরম মাটি আম অনেকগুলা পড়ছে আল্লাহ।
অনেকগুলা।
হ্যাঁ
এই যে কত কত আম পড়ে গেছে সব।
এই যে দেখো কতগুলা, এই যে ডাল শুদ্ধ আরো আছে।
অনেক আম পড়ে গেছে কালকের ঝড়ে, সব জায়গায় পড়ছে।
আর মাত্র একটা না, অনেক আম রয়ে গেছে বুঝছো, তারপরে যে এত বড় ঝড়ে এত অল্প পড়ছে এটাই অনেক।
এই যা আছে এগুলো এই পানির ভিতরে আছে নাকি?
না ও শিট,
ইস, নিজের গাছের আম পায়রা তো খাই নাই, এখন ঝড়ে ফেলে দিছে, তাই খাবো। এই যে এগুলো রয়ে গেছে।
নাও তো দুই একটা, হাতে ধরতেছে না,
ওই সাইড তো অনেক নরম।
আরেকটা নাও, ব্যাস। আমার স্যান্ডেলটা
স্যান্ডেল কাদার মধ্যে ঢুকে গেছে, আমরা টাল দিছিলাম, এটা ভেঙে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে বাসার। এই যে আম রয়ে গেছে, সব পড়ে নাই,
তেমন কোনো ক্ষতি হয়নি, অনেক ক্ষতি।
কত ক্ষতি হয়েছে। পাট শাকগুলো আমার নষ্ট হয়ে গেছে, তারপর টালি হয়ে গেছে, তারপর আমার গরু কষ্ট করছে।
ওইটা নষ্ট হয় না, ওইটা গাছ দাঁড়ায় যাবে না, এগুলা ঠিক আছে।
আসলেই তো ক্ষতি, এগুলো মারাত্মক ক্ষতি। উফ, এই আমটার সাথে আমি মাথায় বাড়ি খেয়েছি। এই যেগুলো রয়ে,
ব্যাস এবার সাবধানে যাও ওই দিক দিয়ে, অনেক নরম মাটি এদিকে।
এই যে আমাদের আম গাছ আছে, ম্যাক্সিমামই আছে, বেশি পড়ে নাই। তাও যে ঝড় হয়েছে আরো বেশি পড়ে যাওয়ার কথা ছিল। আর আছে কি?
না এগুলাই
এই যে আমাদের গাছের আম, আম রূপালি।
ম্যাঙ্গো রূপালি, ম্যাঙ্গো।
আমার পাট শাক সব শেষ,
এটা সব আবার দাঁড়ায় যাবে, টেনশন নেই।
দেখা যাবে দাঁড়ায় কি দাঁড়ায় না। বড়ই গাছটা ঠিক আছে, আর কত বড় গাছ ভেঙে গেছে। এই যে এটা ভেঙে বাউন্ডারির ভিতরে পড়ে গেছে, ওদের ওই পাশের গাছ আর কি। এই হচ্ছে অবস্থা। এই যে ঝড়ে এই আমগুলো পড়ে গেছে এতগুলো।
তো আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিব। আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।